কি করছো তুমি? কি করছো?
আমি একটু এটা নড়িয়ে দিচ্ছি।
কি করছো? ওটায় হাত দেয় না, এদিকে আসো। কাজ করছো? ঠিক আছে, এদিকে আসো। তোমার জন্য কি এনেছি দেখো। এটা কি? ঠিক করে আসো, ঠিক করে আসো। তোমার জন্য কি এনেছি? এটা মা কি এনেছে তোমার জন্য? কি এনেছি দেখো, এটা দেখো, এটা কি? কি এটা?
জল।
না, বসো বসো, ওখানে বসো। আচ্ছা, টিপ পড়ালে আমাকে? আচ্ছা ঠিক আছে, আমাকে টিপ পরিয়ে দিয়েছে দেখো। ওখানে ধুলোটা ঘেটে আমাকে টিপ পরিয়ে দিয়েছে। বসো এখানে বসো, বসো। হ্যাঁ নাও। কি এটা? কি এটা? মুসাম্বি, মুসাম্বি লেবুর রস। কেমন খেতে?
ভালো না।
এ বাবা, ভালো না কেউ বলে? মিষ্টি মিষ্টি
হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি। তাহলে খেয়ে না, এই পড়ে যাবে, পড়ে যাবে। তাহলে খাও, খাও,
এই হয়েছে তো।
খাও, আগে তুমি খাও। কোনো ফল খায় না, শুধু মুসাম্বি ছাড়া। জানো সিজন ফ্রুট খাওয়া কত ভালো, কিন্তু ও কিচ্ছু খায় না, শুধু এই মুসাম্বির রস আর কমলা লেবুর রস ছাড়াও কিচ্ছু খায় না।
খেয়েছি, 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 আমি খেয়েছি।
খেয়েছো? আরেক পুরোটা খেয়ে শেষ করে দেখাও তো, পুরো খাও। বসো, তুমি বসো, বসো।